অধ্যায় 6, যোগ, বিয়োগ, গুণ ও ভাগ সংক্রান্ত সমস্যা। এবার আমরা যোগ, বিয়োগ ও গুণ ভাগ সংক্রান্ত সমস্যাগুলো সমাধান করব। প্রথমে রয়েছে, গত মাসে রাজুর কাছে 953 টাকা ছিল। প্রতিবার সে 14টি করে ডিম কিনল। একটি ডিমের দাম 6 টাকা। সে চারবার ডিম কিনেছিল। গত মাসের শেষে রাজুর কত টাকা অবশিষ্ট ছিল? এটি খুব জটিল, আমার ধারণা নেই কিভাবে প্রশ্ন সমাধান করা যাবে, ছেলেটি বলছে। মেয়েটি তখন আমাদেরকে বলছে, প্রথমে আমরা জানবো একবারে সে কত খরচ করে। আমি বুঝেছি, প্রথমে একবারে কত খরচ করে সেটা বের করব, তারপর একবারের খরচকে 4 দিয়ে গুণ করে মাসের খরচ বের করতে পারবো। সে একবারে কত খরচ করে, এবার আমরা দেখব সে একবারে কত খরচ করে। 14 ইন্টু 6 সমান সমান 84 টাকা। সে একবারে 84 টাকা খরচ করে। গত মাসে সে চারবার ডিম কিনেছে, তাহলে সে গত মাসে মোট খরচ করেছে 84 ইন্টু 4 সমান সমান 336 টাকা। সে গত মাসে 336 টাকা খরচ করেছে। কত টাকা অবশিষ্ট আছে? 953 বিয়োগ 336 সমান সমান 616 টাকা, অর্থাৎ অবশিষ্ট ছিল 616 টাকা। ডিউক প্রতি মাসে 90 টাকা বৃত্তি পায়। 6 মাসে সে যত টাকা পায় তা থেকে পিটারকে 80 টাকা দেয়। ডিউকের কাছে কত টাকা অবশিষ্ট থাকে? আমরা এবার এই অঙ্কটি সমাধান করব। ডিউক এক মাসে প্রায় 90 টাকা, আমরা এখানে লিখব এক মাসে পায় 90 টাকা, 6 মাসে পায় 90 ইন্টু 6 সমান সমান 540 টাকা। 6 মাসে সে বৃত্তি পায় 540 টাকা। পিটারকে দেয় 80 টাকা, অর্থাৎ তার অবশিষ্ট টাকা থাকে। আমরা এখানে লিখব অবশিষ্ট টাকা। অবশিষ্ট টাকা আমরা 540 থেকে 80 টাকা বিয়োগ করব। বিয়োগ করে আমরা লিখব 460 টাকা, অর্থাৎ ডিউকের নিকট 460 টাকা থাকে। আমরা এটি কি উত্তর লিখব, উত্তর 460 টাকা। সুমি 40টি রং পেন্সিল আছে। সে পেন্সিলগুলো সমান 5 ভাগে ভাগ করলো এবং 2 ভাগ উর্মিকে দিল। উর্মি কটি পেন্সিল পেল? আমরা এভাবে আমরা সমাধান করি। 40টি পেন্সিল সমান 5 ভাগে ভাগ করি। 40 ভাগ 5 সমান সমান 8, এক ভাগে 8টি পেন্সিল। উর্মি কটি পেন্সিল পাবে? এজন্য আমরা 8টিকে 2 দিয়ে গুণ করব। গুণ করে আমরা পাবো 16, অর্থাৎ উর্মি 16টি পেন্সিল পেল।
মুহূর্তের বর্তমান বয়স হবে ভাগ করে আমরা পাই 15, তার বয়স হবে 15 বছর। পরবর্তী অঙ্কগুলো আমরা নিজেরাই বাসায় বসে চেষ্টা করি করার।